আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, ভাইয়া তোমাদের এখানে আসার ঠিকানাটি বলে দাও ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ভাইয়া ভাইয়া তোমাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
তাই ভাই আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করবো ভাইয়া?
আজকে আমি শুরু করবো শাড়ি থেকে। দেখেন এই যে দেখছেন অর্গেঞ্জার শাড়ি, দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে।
জি জি ভাইয়া,
এবং কি প্রোডাক্টটা দেখেন, কালারটা দেখেন, জাস্ট খালি কালার কম্বিনেশনটা দেখেন, দেখছেন আপুদের ক্রাশ ব্ল্যাক কালার, দেখছেন?
ও মাই গড। জি ভাইয়া, জি ভাইয়া,
এগুলোর ভিতরে কিন্তু কালার হবে, কালার ধরে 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 নিতে হবে। আমাদের এখানে কিন্তু শুধু পাইকারি করি আমরা, দেখেন এভাবে করে আসলে শাড়ি পেয়ে যাবেন আপনারা।
জি।
দেখেন লড়ে লড়ে শাড়ি পেয়ে যাবেন, দেখেন একের পর এক শাড়ি। প্লাস আমাদের এখানে কিন্তু বেনারসিও পেয়ে যাবেন আপনারা, বের বেনারসি, হলুদের বেনারসি, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার সেট থাকে, কালার থাকে, কালার ধরে ধরে নিতে হবে।
ওরে ভাই, জি ভাইয়া।
আর আমি কিন্তু ভিডিওতে প্রাইস বলবো না, আমরা হচ্ছি মাদার হোলসেল, আমাদের থেকে নিয়ে অনেক কেউ সেল করে, তাদের বেচতে কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, তো তোমাদের শাড়ি কালেকশন কত টাকা থেকে শুরু?
আমাদের শাড়ি কালেকশন শুরু হচ্ছে মাত্র 990 টাকা থেকে।
990 টাকায়।
990 টাকা থেকে আমাদের শাড়ির কালেকশন শুরু।
আর এই যে এক আপায় যে লেহেঙ্গা পরে রয়েছে, এটা কত দিচ্ছ?
এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার কালেকশন শুরু হচ্ছে মাত্র 4500 টাকা থেকে।
4500 টাকা থেকে লেহেঙ্গা কালেকশন।
4500 টাকা থেকে লেহেঙ্গার কালেকশন গুলো শুরু, ঠিক আছে?
তা ঠিক আছে, তা ঠিক আছে ভাইয়া। তারপর কি আছে?
আমাদের এখানে কিন্তু অনেক ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা, যেমনি হচ্ছে sequence lehenga, stone lehenga, multi colour থাকে, সেগুলোর কালার ধরে ধরে নিতে হবে। দেখেন, দেখছেন?
জি ভাই, আমাদের দুইটা মাল খুলে দেখাও ভাইয়া।
আপনাকে আমি একটা হোয়াইট কালার লেহেঙ্গা দেখতেছেন, আমি সেই লেহেঙ্গাটা খুলে দেখাই। এগুলোর কিন্তু কালার হবে চারটা, ঠিক আছে? এগুলোর কালার হবে চারটা, চারটাই নিতে হবে আপনাদেরকে। দেখেন
যদি এক পিস কেউ খুচরা নিতে সে দেওয়া যাবে?
না, আমরা খুচরা সেল করি না বড় ভাই, আমাদের শুধু পাইকারি, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন, এই যে লেহেঙ্গাটা দেখেন, দেখছেন?
হোয়াইটের ভিতরে। ওরে ভাই, এটা তো অনেক সুন্দর একটা লেহেঙ্গা ভাইয়া,
এগুলো কিন্তু ইন্ডিয়ান রাজস্থানি লেহেঙ্গা, দেখেন,
রাজস্থানি লেহেঙ্গা।
দেখছেন কি কমতি আছে লেহেঙ্গাতে। দেখেন 0 mm সিকোয়েন্স আর একদম কাজ করা রয়েছে, মাল্টি সুতো দ্বারা কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু চুড়িতে আংটিতে বাঁধার কোনো উপায় নাই। দেখেন, দেখছেন একদম কিন্তু এগুলোর বডি হবে সুন্দর, আরো সুন্দর। দেখেন এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু ভাই, এই দেখেন, দেখছেন ওড়নাগুলো একদম কিন্তু ফ্রি সাইজ ওড়না হবে, প্লাস বডিগুলো ফ্রি সাইজ হবে।
ওনাটা ওনাটা তো অনেক বড় হবে।
এটার কালারটা আমি দেখিয়ে দিই, দেখেন এই যে একটা হোয়াইট কালার দেখালাম, একটা পেস্ট কালার দেখেন, একটা পার্পল কালার, আর একটা হচ্ছে হালকা পেঁয়াজি যাকে বলে, এই দেখেন, দেখছেন? চারটা কালার নিয়েই কিন্তু আপনারা ফেমাস সিল্ক থেকে ব্যবসা শুরু করতে পারেন। প্লাস আমাদের কাছে কিন্তু থ্রি পিসও আছে। থ্রি পিসটা আজকের ভিডিওতে আমি দেখাবো না, আজকের ভিডিওতে আমি শুধু শাড়ি এবং লেহেঙ্গা দেখাবো। এই যে দেখেন, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান লেহেঙ্গা। এই যে দেখেন ভেলভেটের লেহেঙ্গা, দেখছেন? এভাবে করে কিন্তু আপনারা সবগুলো কালেকশন আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পেয়ে যাবেন। থ্রি পিসের ক্ষেত্রে আমরা ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। প্লাস আমাদের এখানে কিন্তু বাটিক বাদে থ্রি পিসের জগতে সব কালেকশন পেয়ে যাবেন এবং শাড়ি এবং লেহেঙ্গা সবকিছু পেয়ে যাবেন। দেখেন
জি ভাইয়া,
এই যে ভাই দেখেন,
এইটা ভাই কি কি শাড়ি?
এটা দেখেন, এটা কিন্তু বেনারস থেকে আসা বেনারসি।
বেনারসি শাড়ি, মাশাআল্লাহ ভাই।
দেখেন এটা কিন্তু আঁচলের পাটটা, আর এটা হচ্ছে কিন্তু বডিটা।
বুড়িটা
দেখেন, দেখছেন? প্লাস আমাদের এখানে কিন্তু এভাবে স্টোনের শাড়িও পেয়ে যাবেন, বিয়ের জন্য স্টোনের শাড়ি।
জি ভাই,
দেখেন
স্টোনের শাড়ি।
এই যে দেখেন, আমি এখান থেকে একটা খুলবো ভাই, কোনটা খুলবো বলেন?
খোলো, একটাই খোলো, ডাইনার।
এটা আমি কিন্তু এই কালারটা খুলি, দেখেন বিয়েতে যেহেতু লাল চলে, লাল কালারটা আমি খুলতেছি।
খোলো।
দেখেন কি গর্জিয়াস শাড়িটা, দেখছেন?
ওরে ভাই, এত স্টোন দেওয়া থাকে ভাই।
এগুলো কিন্তু রিয়াল স্টোন, এগুলো কিন্তু কোনো ফেক স্টোন না, এগুলো হচ্ছে রিয়াল স্টোন, রিয়াল মিরর। দেখছেন পুরো একদম অল ওভার শাড়িতে স্টোন করা রয়েছে।
জি ভাইয়া,
আর প্লাস এটা হচ্ছে কিন্তু কুচিটা, দেখেন এটা কিন্তু কুচিটা, দেখেন এটা হচ্ছে কুচিটা।
এটা কুচিটা থাকবে,
এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আপনার পেয়ে যাবেন, ব্লাউজ পিসও পেয়ে যাবেন।
ব্লাউজ পিসও থাকবে।
এগুলো হচ্ছে 14 হাতের শাড়ি।
জি ভাই,
প্লাস আমাদের এখানে কিন্তু এভাবে করে আপনারা পাকিস্তানি থ্রি পিসও পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলোর কিন্তু কালার হবে দুইটা, সেট ধরে ধরে নিতে পারবেন আপনারা, ঠিক আছে? প্লাস আমাদের এখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই পাশে যেহেতু আমাদের লোনের কালেকশন, আমি এখানে কয়েকটা দেখিয়ে দেই আপনাদেরকে। দেখেন আমি যেই কালারটা এখন দেখালাম ডিসপ্লেতে, সেটার কালার দুইটা, দেখছেন? আমাদের এখানে কিন্তু 1700 টাকা থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
অনলি 1700 টাকা থেকে
হ্যাঁ, অনলি 1700 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের এখানে ইন্ডিয়ান রিভা পাওয়া যায়, অরিজিনাল ইন্ডিয়ান রিভা পাওয়া যায়, যেগুলো হচ্ছে আপনার, আমি কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি।
ইন্ডিয়ান।
দেখেন এগুলো জমজম আমি শেষ করি আগে। দেখেন, দেখছেন কালার হবে দুইটা, মাত্র 1700 টাকায় আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মাত্র 1700 টাকা থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। প্লাস আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে দেখেন এই যে দেখছেন,
ভাই তোমার ইন্ডিয়ান প্রোডাক্ট কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট মাত্র 1290 টাকা থেকে শুরু। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো 1290 টাকা থেকে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো শুরু।
1290 টাকা থেকে শুরু
আর দেশি পণ্যগুলো আমাদের শুরু হচ্ছে 650 টাকা থেকে। এটা না আমি যেটা হচ্ছে আমার হাতের প্রোডাক্ট এটার প্রাইস বলতেছি না, আমি বলতেছি আমাদের এখানে শুরু হচ্ছে 650 টাকা থেকে, ঠিক আছে? প্লাস আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান বারিশ, আপুদের ক্রাশ, ঠিক আছে? দেখেন
ইন্ডিয়ান বারিশটা।
একদম কিন্তু অল ওভার কাজ হবে। প্লাস গলাটা দেখেন ভাই,
ওরে ভাই, রিয়েল স্টোন।
দেখছেন রিয়াল স্টোন, রিয়াল আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন ওন্নাটা, দেখছেন ওন্নাটা একদম অল ওভার কাজ হবে, প্লাস কাটওয়ার্ক হবে।
জি ভাই,
প্লাস আমাদের এখানে কিন্তু দেশি প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি কারা বলে ভাই? বাইরের দোকানদাররা। অরিজিনাল পাকিস্তানি বাইরের দোকানদাররা বলে, আমরা বলি নিজস্ব মিলের মাল, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল। যেগুলো হচ্ছে এখানে কিন্তু দেখেন এই যে এভাবে কিন্তু আপনারা, আমি কিছু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর কিন্তু কালার হবে 4টা 3টা 6টা করে কালার হবে, ঠিক আছে? কালার ধরে ধরে নিতে হবে। এই যে দেখেন বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, কিন্তু এগুলো হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল। দেখছেন প্যানেলটা দেখেন খালি, এটার ওড়নাটা হবে আরো সুন্দর, ওড়নাটা হবে কাটওয়ার্ক, ঠিক আছে? দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন সাইডে। প্লাস আমাদের কাছে কিন্তু এভাবে আপনারা ইন্ডিয়ান বইয়ের সাথে প্রত্যেকটা ক্যাটালগ ফ্রি পেয়ে যাবেন। দেখেন এই যে দেখছেন, এভাবে করে কিন্তু ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা দিয়ে দেই আপনাদেরকে। যাদেরকে লাগবে তাড়াতাড়ি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এই যে দেখেন, দেখছেন বাইরে কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতেছে, আর কিন্তু আমরা বলতেছি এগুলো আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট। এই দেখেন অন্যটা দেখছেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কালার হবে চারটা করে, চারটা করে নিতে হবে।
জি ভাইয়া।
আমাদের এখানে কিন্তু শুধু পাইকারি সেল করি আমরা, এখানে আপনার খুচরা সেল করি না। এই যে দেখেন মাশাল কালার হবে দুইটা। এটা কিন্তু বর্তমানে অনেক হিট প্রোডাক্ট অনলাইনে, ঠিক আছে? যারা সেল করতেছেন তারা জানেন যে অনেক হিট প্রোডাক্ট। এটা হচ্ছে কিন্তু আমাদের দেশি পণ্য, দেখছেন দেশি পণ্যতে আমরা এখন বই করতেছি। এই দেখেন দেশি পণ্যতে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বই করতেছে।
দেশি পণ্য তো কি বই হয়?
দেখেন এভাবে কিন্তু কালার হবে ছয়টা, ছয়টাই নিতে হবে।
জি ভাইয়া।
এই দেখেন, দেখছেন আমাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটার প্রাইসটা একদম হাতের নাগালে থাকবে, হাতের নাগালে।
হাতের নাগালে কত ভাই? 650।
আমি প্রাইসটা বলবো না ভাই, যাদেরকে প্রাইস জানতে হবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সকলে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা অনলাইনে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো আজকে বড় ভাই এখানে রয়েছি, আর ভিডিওটা লং করবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।